হাঁটতে হাঁটতে কোথায় চলে গেলাম, উঠতে উঠতে কোথায় কোথায় উঠে গেলাম, কোথায় বা এই সুন্দর ফুলের বাগানটা, চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি fkeity। আজকে ছিল চার জানুয়ারি দু হাজার পঁচিশ, পঁচিশের এটা আমার প্রথম vlog. ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম ন্যাশনাল botanical garden mirpur. মূলত চার জানুয়ারি দু হাজার পঁচিশ আমার কিছু স্টুডেন্টের পরীক্ষা ছিল এবং খুব আগে থেকে প্ল্যান করা ছিল যে আমি এসে ওদেরকে শুভকামনা জানাবো নিজে এসে। যেই ভাবা সেই কাজ, তাদের সাথে দেখা হলো, শুভকামনা জানালাম এবং পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে তারপর আমি চলে আসলাম এখানে, কারণ আমার খুবই শখ ছিল botanical garden দেখার জন্য। তো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম, এই যে এখানে সুন্দর করে সাইনবোর্ডের নির্দেশনা দেওয়া আছে কোথায় কি আছে না আছে। হাঁটতে হাঁটতে একটা সুন্দর বট গাছের দেখা পেলাম। বট গাছটা খুবই সুন্দর ছিল, নর্মালি এমনিতেই সব বট গাছ সুন্দর হয়। তো এই সুন্দর বট গাছটা দেখতে দেখতে বাম পাশে যে সুন্দর একটা গোলাপের বাগান আছে প্রথমে লক্ষ্যই করিনি, এরপর সাইনবোর্ডে লেখা দেখে তাকিয়ে দেখি যে খুবই চমৎকার একটা গোলাপের বাগান। এত সুন্দর সুন্দর এত বড় বড় গোলাপ ছিল, হয়তোবা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আমি সোসার মতো অনেকক্ষণ তাকিয়েছিলাম, কিন্তু কেউ আমাকে ছবি তোলার জন্য ওখানে ঢুকতে দেয়নি। এরপর ওখানে একটা ওয়াচ টাওয়ারের মতো ছিল, ওটার উপরে উঠে আমরা সুন্দর করে ভিডিও করে নিলাম। দেখেন দেখেন এত সুন্দর ফুল, আপনারা থাকলে কিন্তু পাগল হয়ে যেতেন। আমি স্ট্রং মানুষ বলে আমি কিন্তু ঠিক ছিলাম। উপর থেকে একটু ভিউটা দেখে নিলাম। দেখেন আমরা অনেকটাই উপরে আছি, এই জিনিসটা কিন্তু অনেক নড়বড় করছিল। কিছুটা সামনে যেতে আমরা ডান পাশে একটা কৃত্রিম লেকের দেখা পেলাম। তো আমি ওখানে এগিয়ে যেয়ে একটা দেখলাম যে লেকের উপরে সুন্দর গাছ পড়ে আছে বড় বড়। আমি ওঠার চেষ্টা করলাম এবং একটাতে উঠতে সফলও হলাম আমি, কারণ উপরে ওঠা খুবই জরুরি। তবে অন্যের কাঁধে পাড়া দিয়ে নয়, নিজের পায়ে হেঁটে বা দৌড়ে যেভাবে পারেন নিজের পায়ের উপর ভর করেই উপরে ওঠা উচিত। এখানে বসে কয়েকটা ছবি তুলে নিলাম এবং এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল, ঝিরিঝিরি বাতাসও ছিল। তো এখানে বসে কিছুক্ষণ আমি বিশ্রামও নিয়ে নিলাম। যেহেতু গাছ পছন্দ, তো এখানে আসার খুবই ইচ্ছা ছিল অনেক আগে থেকে, কিন্তু কেউই নিয়ে আসেনি। আর সবাই খুব বলতো যে জায়গা ভালো না ভালো না এই সেই, কিন্তু সব জায়গায় একবার হলেও নিজের চোখে দেখা তো উচিত, কি বলেন বন্ধুরা? এখানে এসে যে এত হাঁটতে হবে সেটা আমি ভাবতে পারিনি। আমি যখন সাফারিতে গিয়েছিলাম ওখানে আমি হাঁটার জন্য বিরক্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু কোনো কষ্টই আমার পাকে দমায় রাখতে পারেনি। বন্ধুরা দেখেন আমি কিন্তু হাঁটছি কি সুন্দর করে।
দেখেন সবাই জোড়া জোড়ায় হাঁটছে, আমি শুধু একা। কেউ যদি লজ্জায় পড়তে না চান কেউ আমার মতো একা আসবেন না, হয় বন্ধু বান্ধব নিয়ে আসবেন, নয়তো আমার মতো ক্যামেরা নিয়ে আসবেন। সামনে সাইনবোর্ডে কিছু একটা লেখা আছে, চলেন দেখি কি লেখা ওখানে। সামনের দিকে এগিয়ে দেখি কি আছে। বন্ধুরা, আপনার এখানে সাইনবোর্ডে যে নির্দেশনাগুলো দেয়া থাকে অবশ্যই কিন্তু মানার চেষ্টা করবেন, কারণ আমরা সচেতন হলে কিন্তু আমাদের দেশটা অনেক এগিয়ে যাবে। ওই যে দেখেন দূরে, ওরা কিন্তু নির্দেশনাগুলো মানেনি, যে কারণে আমাদের দেশ এখনো পিছিয়ে আছে। ওই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিকটক করার জায়গাও না, তো যাদের টিকটকের ইচ্ছা আছে এখানে তারা আসবেন না। ওই যে দেখেন ওখানে কিন্তু সুন্দর করে সাইনবোর্ডে লেখা আছে এখানে অনুমতি ব্যতীত শুটিং করা নিষেধ। হাঁটতে হাঁটতে শাল গজারি বনের এখানে চলে আসলাম আমরা, কিন্তু আমরা এই রাস্তাটায় যাব না, আমি ঘুরে সামনে থেকে চলে যাব সামনের রাস্তাটায়, কারণ শাল গজারি বন দেখার জন্য আমি এখানে আসিনি। আমি এখানে আনকমন কিছু গাছ দেখতে এসেছিলাম, কিন্তু অনেক আনকমন মানুষ দেখতে পেয়েছি। চলেন দেখা যাক এখানে কি কি দুর্লভ ও বিরল প্রজাতির গাছ দেখা যায়। ঘড়িতে প্রায় সাড়ে বারোটার মতো বাজতে চলেছিল। এখানে অনেকেই এই টাইমে জগিং করছিল। উদ্যানটি প্রেম কানন নয়, আপত্তিকর অবস্থায় বসা নিষেধ। আমরা শাপলা পুকুরের দেখা পেলাম, মানে দেখা না এখনো, এখানে সাইনবোর্ডে লেখা ছিল, তো আমরা সামনে যেয়ে দেখি সত্যি সত্যি শাপলা পুকুর আমরা পাই কিনা। শাপলা পুকুরে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল দেখেন। তো খুবই আশা নিয়ে আমি হাঁটতে শুরু করলাম। ভাবলাম যে পুকুর ভরা আমি সাদা, নীল, লাল সব রকমের শাপলা পাবো, কিন্তু পুকুরে যেয়ে আমি হতাশ হলাম। ওখানে হালকা পার্পল কালারের কয়েকটা ছোট ছোট শাপলা ফুল ছিল, আর কোনো ফুলই ছিল না। জীবনে শুধু ধোকাই খেয়ে গেলাম বন্ধুরা, কি আর করা। শাপলা ফুল না পেয়ে আমি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। শাপলা পুকুর আছে কিন্তু শাপলা নেই, উদ্যান আছে কিন্তু গাছ নেই, সিঁড়ি আছে কিন্তু নামার উপায় নেই। আর কত রকমের ধোকা খেতে হবে বন্ধুরা বলেন। তো ধোকা খেয়ে যখন আমি মন খারাপ করে হাঁটছিলাম তখনই আশার আলো দেখতে পেলাম। সামনে একটা সুন্দর ফুল গাছের দেখা পেলাম আমি। এখন আর কে আমাকে ছবি তোলা থেকে আটকায় বলেন।
একটা ভয়ঙ্কর সুন্দর জায়গা দেখা পেলাম। এটা হরিতকি গাছ। এখানে সব গাছের মধ্যে নাম লিখে রাখা উচিত ছিল, কিন্তু আমি দেখলাম যে প্রায় অনেক গাছে কোনো নাম টাম লেখা নেই, হাতে গোনা কিছুতে লেখা ছিল। এই জায়গাটা দেখেন কেমন ভয়ঙ্কর সুন্দর। এখানে অনেক বাঁশ ছিল, যাদের বাঁশের প্রয়োজন তারা কিন্তু এখানে আসতে পারেন। তো বাঁশ গাছ দেখতে দেখতে সামনে এগিয়ে আমি আরও সুন্দর একটা বট গাছের সন্ধান পেলাম। আমার কেন যেন বট গাছ অনেক ভালো লাগে। এই জায়গাটা অনেকটা নিরিবিলি ছিল, সুন্দরই ছিল পরিবেশটা। সামনে এগিয়ে যে দেখেন এই জায়গাটা সুন্দর না, অনেকটা স্টেডিয়ামের মতো, শুধু গ্যালারিটা নেই, মাঝখানটা ফুলে ভরা থাকলে আরও বেশি সুন্দর লাগতো। জায়গাটা অনেক বড়, তো কতটুকু দেখতে পেরেছি জানি না। আমরা এই জায়গাটার চারপাশ দিয়ে ঘুরঘুর করছিলাম। তো তেমন কোনো আনকমন গাছ আমি এখানে দেখতে পাইনি, সব পরিচিত গাছই, চেহারা পরিচিত, হয়তো বা নামটা এই মুহূর্তে খেয়াল নেই। অনেকে এখানে মিনি পিকনিকের মতো করছিল বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসে। এই দিকটা এসে কিছু উদ্যান উদ্ভিদের দেখা পেলাম। এখানে একটা গ্রিন হাউস দেখা যাচ্ছিল। আরেকটা গোলাপ বাগান দেখতে দেখতে আমরা জালিয়াডাঙ্গা লেকের সন্ধান পেলাম। তো আমরা সামনে এগোবো। সবগুলো লেকে যাওয়ার রাস্তায় কিন্তু সুন্দর ছিল এবং প্রায় একই রকম ছিল। যেতে যেতে একটা বহেরা গাছ দেখতে পেলাম। এই যে দেখেন, এটা বহেরা গাছ। এবার যেতে যেতে ভাবছিলাম এবার যেন আবারও ধোকা না খাই সেই শাপলা পুকুরের মতো। সত্যি সত্যিই ধোকা খেলাম। জায়গাটা খুবই সুন্দর ছিল, কিন্তু গেটে তালা দেওয়া ছিল, আমরা এই মাঝখানে যেতে পারিনি। এদিক সেদিক তাকিয়ে সিঁড়ি দিয়ে নেমে ভাবলাম যে কোথাও দিয়ে দেয়ালের উপর দিয়ে যাওয়া যায় কিনা, অনেক রাস্তাঘাট খুঁজছিলাম, কিন্তু পরে মনে পড়লো একটু আগেই তো আপনাদেরকে উপদেশ দিলাম যেন আমরা নির্দেশনাগুলো মেনে চলি। তাই এখানে আর সময় নষ্ট না করে আমরা ডান পাশের রাস্তাটা দিয়ে নেমে গেলাম। ওই দূরে আমি একটা ঝর্ণার মতো পাহাড়ের মতো দেখেছি, আমি সেখানে উঠব। এই পাশের ভিউটা অনেক সুন্দর ছিল, শাপলা ভরা থাকলে আরও বেশি সুন্দর লাগতো। তো সামনে এগিয়ে গেলাম, ওই যে দেখেন ওই যে উঁচুতে, ওখানে আমি উঠব। তো যেই ভাবা সেই কাজ, আমি উঠতে শুরু করলাম, দৌড়ে হোক হেঁটে হোক যেভাবেই হোক। আমার কিন্তু একদমই এনার্জি ছিল না, তবুও আমি উঠেছি, কারণ আমি জানতাম ওখানে ছবি তুললে খুবই সুন্দর একটা ভিউ আসবে। কিন্তু যদিও অতটা ভালো আসেনি, কারণ আমি ফোন দিয়ে তুলেছিলাম, ক্যামেরা থাকলে হয়তো বা আরেকটু বেশি সুন্দর হতো ছবিগুলো। ওই জায়গাটা কিন্তু যতটুকু দেখা যাচ্ছে তার থেকেও অনেক বেশি উঁচু ছিল। আমি চেয়েছিলাম একদম উঁচুটাতে বসবো, কিন্তু ওইটাতে কোনোভাবেই যাওয়া সম্ভব হচ্ছিল না। এই জায়গাটা এতটাই মানে ঢালু ছিল, আমি স্ট্রং বলে এখানে দাঁড়িয়ে থাকতে পেরেছি, আপনারা কিন্তু দুর্বল মাইন্ডের হলে আসবেন না। হাল ছেড়ে দেওয়া যাবে না। আমি এদিক সেদিক থেকে অনেকভাবে ওঠার চেষ্টা করছিলাম, তো আমি এতটুকু পর্যন্তই উঠতে পেরেছি। ওই যে দেখেন উপরে আরেকটা কিন্তু স্টেপ ছিল, ওইটাতে আর উঠতে পারিনি আমি। একবার চিন্তা করেন ওই জায়গাটা থেকে পড়লে আমার অবস্থা কি হতো। জায়গাটা হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই উঁচু ছিল, খুবই উঁচু। এত কষ্ট করে এত উপরে উঠলাম আমি, একা একা কষ্ট করবো এটা তো হতেই পারে না। আমি আমার ক্যামেরাকেও একটু কষ্ট করে উপরে উঠালাম। তো এখানে কিছু ছবি নিলাম। ছবি নেওয়ার পরে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আমি খুবই ক্লান্ত ছিলাম। এখানে ঘড়িতে প্রায় আড়াইটা মনে হয় বাজে, আমরা তখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই ছিল আমার ছোটবেলার শখ পূরণ। তো বন্ধুরা, আমি তো এখন চলে যাব, কিন্তু আমার উপদেশ অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু কোনো লাভ গার্ডেন নয়, এটা botanical garden. তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি গেট থেকে দুটো ফুল নেব এবং নিয়ে চলে যাব। আসসালামু আলাইকুম।